গাইস, লাইভে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, বহুদিন পর আমি লাইভে আসলাম আপনাদের সামনে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে বলে যাবেন। আর আপনাদের কোনো যদি সমস্যা থাকে, আপনাদের কোনো যদি ইউটিউবে প্রবলেম থাকে তাহলে আমাকে বলে যাবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে যথাযথ সলিউশন দেওয়ার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শুধু একটা লাইক করে দেন লাইভটাতে, তাহলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ।
আপনাদের কার কি সমস্যা আছে বলে যান, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আপনার চ্যানেলে কার কি সমস্যা শুধু খালি কমেন্টে বলেন, আপনাদের চ্যানেল সবগুলাতে ঘুরে আসবো ইনশাল্লাহ। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা তো লাইক হচ্ছে না, লাইভটা লাইক করে দেন। আমার চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে আর লাইভটাতে লাইক করে দেন। আমি আপনাদের লাইভটাই চ্যানেল থেকে ঘুরে আসবো। আপনাদের পরামর্শ দিচ্ছি কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়। কন্টেন্টে কপিরাইট ইস্যু থাকা যাবে না। ইউটিউবের এক নাম্বার উপায় কন্টেন্টে, ইউটিউবে যদি মনিটাইজেশন পেতে হয় তাহলে এক নাম্বার উপায়, কোনো মতেই কপিরাইট গান লাগানো যাবে না। মেহরাজ ভাই, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন বলে যান, ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকেও ঘুরে আসব। প্রথমত কথা, একটাও কপিরাইট গান থাকা যাবে না, ইউটিউবের একটাও কপিরাইট গান লাগানো যাবে না। আপনি যদি কপিরাইট গান লাগান তাহলে ইউটিউব আপনাকে কোনোদিনই মনিটাইজেশন দিবে না। দুই নম্বর কথা, নিজস্ব ভয়েস হতে হবে। ইউটিউবে নিয়মিত কাজ করে যেতে হবে। এরকম হচ্ছে কোনো ভিডিওতে একশো ভিউজ দুইশো ভিউজ আসতেছে, তারপর আপনি আর ভিডিও তৈরি করছেন না। ইউটিউব আপনার ভিডিও কোয়ালিটি দেখে মনে করবে, ভিডিও আপলোড করা দেখে মনে করবে আপনি নিয়মিত কন্টেন্ট ছাড়তেছেন না, ইউটিউবে নিয়মিত কাজ করতেছেন না, এজন্য আপনার ভিডিও ইউটিউব অনেক লোকের কাছে পাঠাবে না। আপনাকে নিয়মিত আপলোড করতে হবে ভিডিও। আর চার নাম্বার, আপনার কন্টেন্ট ছবি হওয়া যাবে না। আপনার কন্টেন্ট এক সেকেন্ড হোক, দুই সেকেন্ড হোক, পাঁচ সেকেন্ড হোক, বিশ সেকেন্ড হোক, ভিডিও হতে হবে। কোনো জড়বস্তু ছবি দ্বারা কন্টেন্ট তৈরি করা যাবে না। এতে আপনার কন্টেন্ট কোয়ালিটি খারাপ হতে পারে, এতে আপনার ইউটিউবের যে রিচটা আছে ডাউন হতে পারে। আপনার কোনোভাবেই ছবি দ্বারা, জড়বস্তু দ্বারা ভিডিও করা যাবে না। আপনি ভিডিও করেন, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ভিডিও তৈরি করেন, ভিডিও আপলোড করেন, এর থেকে আপনার রিচটা বেড়ে যাবে। আবার নিজস্ব ভয়েস হতে হবে। আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো, আপনারা শুধু সাবস্ক্রাইব করে লাইভটাকে লাইক করে দেন, ইনশাল্লাহ কমেন্ট করেন, কমেন্ট করে আপনার চ্যানেলের নামটা বলে দেন, আমি ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো।
আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসার জন্য আজকে আমি লাইভ আসছি অনেকদিন পর। আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। আপনাদের সবার চ্যানেল আজকে চেক করব। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আমার, দিয়ে একটা লাইক করে দেন, দিয়ে একটা কমেন্ট করেন, আর আপনার চ্যানেলের নামটা বলে দেন। সবার চ্যানেল আজকে সাবস্ক্রাইব করবো আর এক এক করে সবার চ্যানেল দেখবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে একটু বলবেন। লাইভটা দ্রুত লাইক করে দেন ভাইজান, লাইভটা দ্রুত লাইক করে দেন। শুধু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন, ডবল ট্যাপ করলে লাইভটা লাইক হয়ে যাবে। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে বহুদিন পর আপনাদের সামনে আসলাম লাইভে। এই কথায় বলতে যে আপনারা কন্টেন্ট তৈরি করবেন কন্টেন্টের মতো, তাহলে আপনার কন্টেন্ট ইউটিউব ভাইরাল করবে, নাহলে ইউটিউব আপনার কন্টেন্ট ভাইরাল করবে না। ইউটিউব গাইডলাইন মেনে চললে ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে, তাছাড়া ইউটিউব আপনাকে জীবনেও মনিটাইজেশন দিবে না। ইউটিউবে কপিরাইট ইস্যু থাকা যাবে না, ইউটিউবে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, যেগুলো কপিরাইট ইস্যু আসে সেরকম মিউজিক ব্যবহার করা যাবে না, সেরকম বাদে মিউজিক ব্যবহার করতে পারেন আপনি। বহুত মিউজিক আছে যেগুলা কপিরাইট ছাড়া, বহুত মিউজিক আছে যেগুলা কপিরাইট ছাড়া। কপিরাইট ইস্যু বাদে মিউজিক ব্যবহার করেন আপনারা, কপিরাইট মিউজিক ব্যবহার করা যাবে না। এক নাম্বার সমস্যা, কপিরাইট মিউজিক ব্যবহার করা যাবে না। কপিরাইট মিউজিক ব্যবহার করলে আপনার হবে কি, ইউটিউব সেটা জানে ফেলবে এবং আপনার আর মনিটাইজেশন দিবে না। কপিরাইট মিউজিক লাগানো যাবে না। আপনার নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও বানান, তাতে দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও হোক, তাতে ইউটিউব আপনার ভিডিওটা বেশি দূর বেশি লোকের কাছে পাঠাবে এবং ইউটিউব ভাববে যে এটা তার নিজস্ব ভয়েস, তাকে মনিটাইজেশন দেওয়াই যায়।
আপনারা কমেন্ট করতেছেন না, এজন্য আমার ভালো লাগছে না। আপনি আপনারা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, দিয়ে লাইক করে একটা কমেন্ট করেন, আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আজকে আপনাদের সবার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য আমি লাইভে আসছি, সবার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আজকে সবার চ্যানেল থেকে ঘুরে আসবো। শুধু লাইভটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে একটা কমেন্ট করুন, আপনার চ্যানেলের নামটা খালি শুধু কমেন্ট করুন। আজকে সবার চ্যানেল দেখবো। আজকে অনেক দিন পর লাইভে আসলাম আপনাদের সামনে, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন কেমনে আপনাদের চ্যানেল চ্যানেলটা ঘুরবো? শুধু কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনার চ্যানেলটা ঘুরে আসবো। যে কোনো ভিডিও যদি ট্রেন্ডে ওঠে সে ভিডিওটাই আপনারা করবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। যেমন এখন বর্তমানে চলতেছে গ্লাসে হলুদ দিয়ে ভিডিওটা, এই ভিডিওটা প্রচুর ট্রেন্ডে উঠে গেছে। এরকম ভিডিও করবেন আপনারা, তাহলে আপনাদের ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে ইনশাল্লাহ।
অনেকদিন পর আজকে লাইভে আসলাম আপনাদের সাথে।